তো এই কদরের রাত এটা কবে আমি এবার যেই আয়াত দিয়ে আমার আলোচনাটা শুরু করেছিলাম অর্থাৎ লাস্ট টেন ডেজ অফ রমাদানে আমাদের যে লাইলাতুল কদর এটা হচ্ছে ক্রিম টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে সময় আল্লাহ তাল নৈকট্য পাওয়ার সেটা নিয়ে কিছু কথা বলবেন শাহ সমৃদ্ধি সুদী রসুল্লাহ ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি স্টাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেতে তারা শত শত বছর বাদত করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হাই রে আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার আমার গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর আকল্লো জালি খুব অল্প সংখ্যক লোকই আর চেয়ে বেশি হায়াতাম যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা

লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুমিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে এবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই মিন আলফি না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামে নাসীব করবেন তা আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হবে রাসুদ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উন্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে কদর দিয়েছি যে কদরেরা হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আকাও বলা হয়েছে ইন না আনসাল্না ফি লাইলাতিন মোবাল আকা এটা বরকতময় রাত ফি ইউফরাকু ইউফরাকুল কুল্লু আম্রিন হাকিম সব বিজ্ঞচিত প্রাকচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহে ইসলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহসালাম জানাতে পারেনা সেই বোখারিতে এসছে যে রাসুল সাহা ইসলাম খরাজ নবী সাহে ইসলাম লিউফ মিরানা বিলাইলাতুল ইসলামের ও ইসলাম বলেন রাসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাত্রাহা মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো রাসুল সাহসালাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন না দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন তার রুফে আপ রাসুল বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এই জন্য রাসুল সাহসলাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতামি সুহা ফিল আশিল আওয়া ফিল ফিল বিত্রি শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাস করো বেজর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র ফণ্ড এই দশ দিনের যে কোনো দশ রাতের যে রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস স্কুল একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোন রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমসাইজ করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরাত রাসুসাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরি যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপা সে বঞ্চিত মানে হরি মা খাই রাহা ফকদ হরি যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রাহমতের ফলগু আমরা প্লাবিত হচ্ছিলাম তা আমরা তো হতভাগে হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমান আখতিসবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই আমি বোনেরা